হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া।
একদম উড়াধুরা কালেকশন।
ভাইয়া, কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম উড়াধুরা কালেকশন, একদম ভিআইপি আনকমন।
আনকমন এবং দামটাও খুবই রিজনেবল থাকবে।
এই যে দেখেন, এগুলো সব থাকতেছে একদম ইন্ডিয়ান কালেকশন, আড়াই হাত বহর,
আড়াই হাত বহর, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
জলছাপ করা আছে, জামদানি করা আছে। এগুলো একদম অফার মূল্য থাকে মাত্র 50 টাকা গজ, অনলি 50।
অনলি 50। আজকে যেটাই নেবেন মিশরি থেকে ব্যবসায়ীদের জন্য ধামাকা অফার, মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এগুলো যা দেখবেন এই ভিডিওর মাঝে সব আড়াই হাত বহর, আর এই ভিডিওর মাঝে যা থাকতেছে সবই আপনার 50 টাকা গজ।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো আপনি 6 গজ নিলে শাড়ি, একটা শাড়ি মাত্র 300 টাকা, 1000-1200 টাকা সর্বনিম্ন কিনতে হবে।
দেখেন
সেই শাড়ির দাম পড়তেছে মাত্র 300, একদম অফার মূল্য, কেউ মিস করবেন না।
300, মানে অনলি 50 টাকা পার গজে, মাত্র 50 টাকাতে পেয়ে যাচ্ছেন।
মূলত এই ভিডিও ব্যবসায়িকের জন্য একদম।
দেখেন
পাশাপাশি খুচরাও নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন।
যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে এগুলো, যেহেতু অনলি 50 টাকা পার গজে এগুলো দিয়ে দিচ্ছে।
অনলি 50 টাকা। এর ভিতরে আরো একটা সুমূল্য সুযোগ আছে, যদি 10 পিস নেন তাহলে ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি 10টা শাড়ি নিলে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর, মানে এগুলো সব এখানে জর্জেট আছে, কোঠা আছে, টিস্যু আছে, সব কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা পার গজে।
কত সুন্দর, মানে সব ধরনের কালেকশনই আছে, মাত্র 50 টাকা গজ।
50 টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
শাড়ির জন্য একদম ইউনিক হবে, অনেক সুন্দর, খুবই ভালো হবে।
অনেক সুন্দর দেখেন,
মাত্র 6 গজের শাড়ি মাত্র 300 টাকা,
6 গজের শাড়ি 300 টাকা। দ্রুত অর্ডার করবেন,
একদম বাম্পার অফার। কত সুন্দর, কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এত কম দামে কাপড় কেউ দিতে পারবে না, একদম অফার মূল্য, এই কারণে কেউ মিস করবেন না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে করতে হবে, শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে।
এই যে দেখেন, এটা দেখেন, আর কত সুন্দর, শাড়ি হয়ে আছে, একদম পার করা আছে, একদম শাড়ি হয়ে আছে।
দেখেন অনেক সুন্দর, যতটুকু প্রয়োজন
মাত্র একটা শাড়ির দাম মাত্র 300। 10টা শাড়ি নিলে ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেন কত সুন্দর,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে, যার যেটা লাগবে ইন্ডিয়ান কালেকশন।
একদম ভিআইপি কালেকশন। আর এই ভিডিওর মধ্যে যা দেখছেন সব ইন্ডিয়ান কালেকশন, একটাও দেশি প্রোডাক্ট না, সব ইন্ডিয়ান। এই যেটা থাকতেছেন এটার ভিতর, এটা অনেক 50 টাকা করে।
এটাও 50 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
কালার আছে,
সারা বাংলাদেশের হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কত সুন্দর দেখেন, এগুলো 50 টাকা করে।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা পার গজ।
এই ভিডিওর মধ্যে যা দেখবেন সব 50 টাকা করে,
অনেক সুন্দর, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ, অনেক কমে অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
একদম আপডেট। মিশরি মানে একবারে ধামাকা অফার, ব্যবসায়িকের জন্য একদম সুবর্ণ সুযোগ।
ধামাকা অফার দেখেন, অনেকগুলো কালার আছে, আর এই সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 50 টাকা পার গজে।
মাত্র 50।
50 টাকা গজের এই সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে এবং যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত এত সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এবং এগুলোর পাশাপাশি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি আসতে চাইলে চলে আসতে পারেন।
এই দেন লাস্ট একটা কালেকশন দেখ, এটা শাড়ি হয়ে হয়ে আছে একদম।
এই সবই কিন্তু 50, দেখেন ধামাকা অফার 50 টাকা গজের।
খালি 6 গজ নেবেন আর শাড়ি ইউজ করবেন, কত সুন্দর।
এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।